85 টাকা কি ডর্জন পিস?
না, পুরো বক্সের দাম 24 পিসের দাম 85 টাকা।
পুরো 24 পিসের দাম 85 টাকা।
এটা করাতে বলি, যেমন কমন করাত, কোবরা করাত, হ্যাঁ এটা এই কোবরা করাত হইলে পড়তেছে 160 টাকা পিস, আর কুমির হলে 115 টাকা পিস।
দেখা যাচ্ছে 160 টাকা পিস,
এটা থাকে 1 কেজি ভাই, 1 কেজি দাম পড়ে হলে 245 টাকা, 245 টাকা।
1 কেজি, 1 কেজির দাম 245 টাকা। আর এগুলো বিক্রি হয় 2 টাকা 3 টাকা পিস।
হ্যাঁ, এটা যেমন এটা পরে মনে করেন 240 টাকা ডজন, মানে 12 পিসের দাম 20 টাকা পিস পড়ে, যে এটা 5 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো আপনার তারপরে যেটা 2.5 মিলি, ঠিক আছে, সেটা পড়তেছিল 110 টাকা ডজন পার পিস পড়ে।
হুম, 38 টাকা মানে পার পিস, পার পিস 38 টাকা।
তো বক্সে 30টা 12টা করে থাকে এটা।
আচ্ছা আচ্ছা,
তো যেমন এটা পরে মনে করেন যে 50 টাকা পিস অনলি।
50 টাকা পিস। আর যদি বলে যে ভাই আমি তো বাসা তৈরি করব, আমার বাসার কাজে লাগবে, পাইকারি দামে দিবেন?
হুম হুম অবশ্যই দিব ভাই, আমার থেকে অনেকজন নিয়ে মনে করেন যে বাসা বাড়িতে মনে করেন যে লাগিয়েছে, তারা ভবিষ্যতে নিচ্ছে।
হুম, সে কি সেফ কেমন পায়? মনে করেন 20,000 টাকার মাল যদি
আসলে ব্যাপারটা কি হয়েছে আমি আপনাকে বলি, আমার থেকে যদি কেউ 1 লাখ টাকার একটা মনে করেন যে নেয়, ডোর লক হ্যান্ডেল লক সব মিলে, তো মিনিমাম খুচরা দোকান থেকে মিনিমাম 1 লাখ টাকা আপনার 20 থেকে 22 হাজার টাকা সেভ পাবে, এতটুকু আপনি আমি গ্যারান্টি দিতে পারি।
সেফ পাবে ইনশাআল্লাহ ভাই।
কারণ আমার এক্সপিরিয়েন্স, যেমন আমি পড়তেছে অনলি 125 টাকা, আর 4 ইঞ্চি 4 মিলি আছে, 5 মিলিটা জাস্ট দেখাই, 5 মিলি পড়তেছে 195 টাকা অনলি।
তো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন। 125 টাকা। হুম, আচ্ছা রয়েছে
এটা হাই কোয়ালিটি হচ্ছে, এটা যেমন আপনার পরে 2650 টাকা জন পড়ে, এটা পরে হইলো আপনার 250 টাকা,
ডর্জন। আচ্ছা আচ্ছা, 250 টাকা। ওকে ভাই,
এটাও পড়তেছে আপনার 2650 টাকা ডজন অনলি।
2650 টাকা। এটা তো অনেক মজুদ ভাই।
এগুলো আছে, হ্যাঁ, এটা পড়তেছে অনলি 470 টাকা, অনলি মনে করেন যে 880 টাকা, 80 টাকা পিস, 880 টাকা পিস।
880 টাকা এগুলো, 880 টাকা এই পুরোটার দাম।
এইটার দাম 1650 টাকা, 1650 টাকা।
এই মানে এটা কি বলা হয়, গেট হ্যান্ডেল বলা হয়, মেন গেটে লাগে।
এটাকে হ্যান্ডেল লক বলে, এটা মেন গেটে লাগায়, 1650 টাকা অনলি।
আজকে আমরা এসেছি নতুন একটি সন্ধান দিতে। এই মার্কেটটি নুরানি সেন্টার, ঢাকা চকবাজারের পাশে মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ারের পাওয়ার আগে যে পাশে একটা রোড গিয়েছে সেই রোড সোজা এই মার্কেটটা অবস্থিত। এই মার্কেটে আপনারা সকল ধরনের হার্ডওয়্যার হোলসেল দামে পেয়ে যাবেন। আমাদের এই সন্ধানমূলক ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক ও শেয়ার করে দিবেন, যেন হারিয়ে না যায়। পরবর্তীতে এমন সন্ধান পেতে Dhaka XYZ YouTube channel ও দাম জানতে ফেসবুক পেজটি ফলো করে রাখতে ভুলবেন না। আজকে আমরা এসেছি জুনায়েদ ট্রেডার্সে। এই জুনায়েদ ট্রেডার্স থেকে আজকের ভিডিওতে আপনাদের সকল ধরনের হার্ডওয়্যারের একটা আপডেট ও পাইকারির দাম জানিয়ে দেবো। আর পুরো ভিডিও দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন। 64 জেলা থেকে এখান থেকে মূলত বিভিন্ন ব্যবসায়ী এবং বাড়ি তারা তৈরি করতেছে, তারা মালগুলো নিয়ে যায়। পুরো ভিডিও দেখুন, অনেক কিছু জানতে পারবেন।
যেমন 21 চাবি, তাহলে 21 চাবি বিভিন্ন ক্যাটাগরি আছে, জাস্ট আপনারা একটা দেখাই।
21 চাবি ভাই।
এটা অনলি পড়তেছে 380 টাকা পিস। আপনি একটা বাড়ি মনে করেন 7তলা, তো দেখা যায় মনে করেন এক একজনের দুইটা করে যদি চাবি দিতে যান, ঠিক আছে, 7তলা যদি দুইটা করে ফ্ল্যাট হয় 14টা ফ্ল্যাট, 14টা ফ্ল্যাট দিলেও মনে করেন যে আপনার যদি একটা করে চাবি দিতে যান 14টা চাবি, আর বাড়িওয়ালা তো 3-4টা চাবি রাখবেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 21টা চাবির দাম কত টাকা ভাই?
তো এটার জন্য 21 চাবি, এটা বিভিন্ন 380 টাকা অনলি, অনলি 270 টাকা পিস পড়ে।
21 270 টাকা পিস পড়বে।
এটা যেমন মনে করেন ঠিক, হ্যাঁ, এটা ভিতরে বিভিন্ন আছে, একটা 155 আর এটা হইলো 185 টাকা পিস অনলি।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
তো এটা আমি স্ক্রু বুঝিয়ে দেই, যেমন চায়না হাফ ইঞ্চি পরে 220 টাকা, 3/4 হাজার, 3/4 পড়তেছে 290 টাকা, 1 ইঞ্চি পড়তেছে হলো 460 টাকা, 1.5 ইঞ্চি পরে 1.25 ইঞ্চি পরে হলো আপনার 580 টাকা, মনে করেন যে আপনার 105 টাকা পিস।
220 টাকা কি হাজার? আচ্ছা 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 আচ্ছা, এটা কি দেখার জন্য না ভাই?
এটা হলো এই যে দূরবীনটা দেখানোর জন্য, ওই যে ডোর, ঠিক আছে, এটা হলো পাথর, হ্যাঁ, ওয়াল ঘষার কাজে, বিভিন্ন রঙের কাজে।
দূরবীন দেখার জন্য। ওকে, আচ্ছা আচ্ছা, মোজাইক পাথর না ভাই? ওয়াল ঘষার কাজে ব্যবহার করা হয়। এগুলো কেমন দাম ভাইয়া?
এগুলো হইলো আপনার পড়তেছে হইলো 220 টাকা পিস। আর কম দামিটা যদি নেয় তাহলে 1350 টাকা ডর্জন পড়ে।
220 টাকা পিস,
এই যে দেখেন, এটা 12 ফিট পর্যন্ত দাঁড়ায়, আপনার 12 ফিট পর্যন্ত দাঁড়ায় থাকবে।
1350 টাকা ডর্জন। তো অনেক, 12 ফিট পর্যন্ত দাঁড়ায় থাকবে।
তো এটা বাতাসের কারণে মনে করেন ফ্যান চলতেছে দেখে।
ওরে বুঝতে পারছি ভাই, 1350 টাকা ডর্জন।
50 টাকা ডর্জন।
দেখেন ভাই কিন্তু যখন মাল দিবে আপনাকে ইনটেক কার্টুনে দিবে।
তো আপনার মনে করেন অনলি 480 টাকা ডর্জন, 80 টাকা ডর্জন পড়ে।
480 টাকা ডর্জন, পানি টেপ বলা হয়, উপকার আসবে।
যে রেনুর 5 ইঞ্চি, রেনু 5 ইঞ্চি পড়তেছে অনলি 100 টাকা।
হুম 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 100 টাকা ওয়াল কাটারি না ভাই?
হ্যাঁ, যেমন এটা হলো আমাদের নিজস্ব মাল হাম্বো, ঠিক আছে।
হুম হুম হুম
এইটার এটা হলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমি দেখাই।
আচ্ছা আচ্ছা।
এই যে এটা হলো আপনার মার্বেল কাটার, মার্বেল টার্বেল সব কাটে। তো এটা পড়বে হলো 120 টাকা পিস পড়বে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
যেমন এটা পড়বে হলো 120 টাকা পিস।
হুম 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 আচ্ছা।
এগুলো 5 ইঞ্চি সব। যেমন এগুলো পড়বে হলো 100 টাকা পিস।
হুম হুম হুম
নিজস্ব, যেমন এই যে দেখেন আমি কাইটা দেখাই, ঠিক আছে।
ও কেটে চলে গেছে কিন্তু। আচ্ছা আচ্ছা।
তো জিনিসটা হলো প্লাসে বিভিন্ন ক্যাটাগরি আছে, যেমন রান্দার ফল আছে, হ্যাঁ, এগুলো মনে করেন যে দেখেন একটা রান্দার ফল দেখাই, তো এটা আমাদের নিজস্ব রান্দার ফল,
হুম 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 রামদার ফল। আচ্ছা আচ্ছা। Planar blade set, planar blade set, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন।
এটা আমাদের নিজস্ব রান্দার ফল, আমাদের নিজস্ব কোম্পানি, পুরো মার্কেট গ্যারান্টি রেট।
হুম আচ্ছা
পাতলা নেয় ঠিক আছে, তাহলে পড়বে 90 টাকা, আর মোটা নিলে পড়বে হলো 128 টাকা পড়বে।
আচ্ছা।
আরো ফোন থেকে আরো কমায় দিব। হ্যাঁ, এগুলো হলো রোলার, ঠিক আছে। এগুলো রোলার হলো আপনার কম দামি রোলার। তো অনেকে যেমন পুরো সেটটার দাম পড়তেছে অনলি 75 টাকা পুরা এটা সহ, ঠিক আছে।
কেমন দাম ভাই এগুলো? শুধু 75 টাকা, এটা সহ শুধু 75 টাকা।
যেমন মনে করেন যে আপনি, ঠিক আছে, এটা পরে অনলি 400 টাকা ডর্জন।
এটা কি কাজে ব্যবহার করা হয়?
মানে এটা হলো যে করাতটা আছে না, করাতটা ই করার জন্য যে ড্রয়ার লক, এটা অনলি আমরা দিতেছি 900 টাকা ডর্জন।
ও র্যাত ক্যাশ that আচ্ছা আচ্ছা, 900 টাকা ডর্জন।
ডর্জন আমাদের ও এটা হলো একটা তালা, এটা অনলি তালার দাম পরে 300 মনে করেন যে 90 টাকা পুরাটা পাতার দাম।
কি লোক ভাই, এটা কি তালা? পুরা পাতা। কি কাজ, কি কি হয়?
এইটা হলো ওই যে ব্যাগে মারে, যেমন আপনি ব্যাগটা নিয়ে আসছেন, মনে করেন যে ব্যাগে লাগে।
ও আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজকের পুরা ভিডিওতে কথা বলবে জুনাইদ ভাই। আসসালামু আলাইকুম জুনাইদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
ভালো আছেন?
হ্যাঁ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। জুনাইদ ভাই, আপনার প্রতিষ্ঠানের নাম Junaid store, Junaid traders.
হুম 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 Junaid traders.
মূলত কি কি ধরনের প্রোডাক্ট বিক্রি করেন আপনার প্রতিষ্ঠানে?
আমার প্রতিষ্ঠানে আপনার হার্ডওয়্যারই মোটামুটি 80 থেকে 85% প্রোডাক্ট আমরা বিক্রি করি, যেমন হ্যান্ডেল লক, কবজা, ছিটকানি, তালা।
আচ্ছা আচ্ছা। আমি একটু দেখিয়ে দিই। দেখেন এখানে যেগুলো সাজিয়ে রেখেছেন এগুলোকে বলা হয় কি ভাই?
এগুলোকে বলা হয় হ্যান্ডেল, তো এগুলোকে বলা হয় কবজা, এগুলোকে হ্যাজবল, এগুলো ইন্ডিয়ান তালা।
হ্যান্ডেল লক, কবজা, বা এগুলো তালা আর এগুলো কবজা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তার পাশে এদিকে রয়েছে কি ভাই?
এগুলো হলো আপনার ডোর চেন, সিকিউরিটি লক।
হুম আচ্ছা আচ্ছা,
তো আপনার মনে করেন যে আপনার হলো আপনার তালা, সাইকেল তালা, এগুলো হলো সব হলো handle lock, door lock.
তালা রয়েছে। আর এই পাশে রয়েছে ভাই Handle lock, door lock. আর এত বড় প্রতিষ্ঠান ভাই, এখানে কিন্তু অসংখ্য আইটেম রয়েছে।
হুম হুম হুম
আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে প্রত্যেকটা আইটেমের ধারণা দেবো যে কি কি আইটেম রয়েছে। আর ভাই কিন্তু 64 জেলায় মাল পাঠায়।
হুম হুম হুম
শুধুমাত্র যারা পাইকারি নেন বা ঘর বাড়ি তৈরি করতে চান তারাও নিতে পারবেন, যারা ব্যবসা তৈরি করতে চান তারাও নিতে পারবেন।
হ্যাঁ, সবাই নিতে পারবে, সবার জন্য মনে করেন যে রিজনেবল প্রাইস রাখা হবে, যেটা হোলসেল।
ওকে ভাই, আপনাদের এই সহজ ঠিকানা, মানে আপনার প্রতিষ্ঠানে জুনাইদ ট্রেডার্সে আসতে চাইলে সহজ ঠিকানা বলে দেন ভাই।
সহজ ঠিকানা হলো আপনার ফার্স্টে আসবে হলো চকবাজার পাশে ইমামগঞ্জ।
হুম
ইমামগঞ্জে এসে যে কাউকে জিজ্ঞেস করলেই হবে যে নুরানী সেন্টার। এটা হলো সবচেয়ে ইমামগঞ্জের সবচেয়ে বড় মার্কেট, মানে বৃহৎ মার্কেটে।
আচ্ছা আচ্ছা। হুম মানে হার্ডওয়্যারের জগতে, হার্ডওয়্যারের জগতে সবচেয়ে বড় market Imamganj Nurani Centre.
হার্ডওয়্যার জগতে সবচেয়ে বড় মার্কেট Imamganj Nurani centre.
Nurani সেন্টারের পাশেই ভাই প্রতিষ্ঠানটা, সহজ একটি ঠিকানা। নুরানি সেন্টার পাশে আসবেন, পাশে এসে কিন্তু ভাইকে পেয়ে যাবেন। আর ভাই কিন্তু 65 জেলায় কুরিয়ারে এবং কন্ডিশনে মাল পাঠায়। ইনশাল্লাহ পুরো ভিডিও দেখলে আপনি অনেক কিছু জানতে পারবেন। জুনায়েদ ভাই কিছু ধারণা দেন যে প্রথমে কি কি আইটেম দেখাবেন প্রথমে।
আচ্ছা, আমি প্রথম থেকে শুরু করি মনে করেন যে হ্যান্ডেল থেকে।
আচ্ছা আচ্ছা।
তো হ্যান্ডেল থেকে এগুলো হইলো আপনার বিভিন্ন কোম্পানি মনে করেন যে হ্যান্ডেল, তো বড় ছোট মনে করেন সব ধরনের হ্যান্ডেল আছে।
হুম
যেমন আমি আপনাকে জাস্ট কিছু ক্ষুদ্র ধারণা দিব, যদি একটা পুরাপুরি বলতে যাই তাহলে লং টাইমের একটা ভিডিও হয়ে যাবে।
দিয়ে দেন, একটা পূর্ণ দৈর্ঘ্য ছায়াছবি হয়ে যায় ভাই।
তো আপনার জাস্ট একটা উদাহরণ দেই, মনে করেন যে এগুলা যেমন, হ্যাঁ এগুলো আপনার পড়তেছে হলো হ্যান্ডেল বিভিন্ন রেটের আছে।
আচ্ছা। হুম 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 হুম
জাস্ট আমি দুইটা বলি, যেমন এটা পরে হলো আপনার 80 টাকা পিস, হ্যাঁ পিস হ্যান্ড 80 টাকা পিস,
হুম 80 টাকা মাত্র পিস, মানে এরকম একটা হ্যান্ডেল 80 টাকা পিস। এগুলো খুচরা মিনিমাম তো 150-200 বিক্রি হবে।
120-30 বিক্রি করে।
ওকে ভাই,
তো তার এগুলা যেমন মনে করেন যে 75 টাকা পিস, হ্যাঁ এটা অনলি মনে করেন যে আপনার 45 টাকা পিস, ঠিক আছে।
74 টাকা পিস। আচ্ছা, 45 টাকা পিস পড়বে।
এটা চায়না।
ওকে, আচ্ছা আচ্ছা। হুম হুম এসেছেন নাকি এটা?
যেমন এই যে হ্যান্ডেল গুলো, এগুলো হলো আপনার মনে হয় SS এর এগুলা ফুল।
আচ্ছা আচ্ছা।
তো এটা যেমন আপনার পড়তেছে মনে করেন যে আপনার 420 টাকা ডর্জন, যেটা লেজার প্রিন্ট, আর লেজার প্রিন্ট ছাড়া পরে 380 টাকা ডর্জন।
হুম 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 আচ্ছা আচ্ছা, 380 টাকা ডর্জন।
আর যেমন এটা 4 মিলি পড়তেছে হলো 520 টাকা ডর্জন, আর লেজার প্রিন্ট নিলে 550 টাকা ডর্জন।
হুম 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 550 টাকা ডর্জন পড়বে।
তারপর মনে করেন যে এগুলা যেমন আছে, এগুলার ভিতরে যে অনেকে ছোট হ্যান্ডেল চায়, যেমন ঢাকার বাইরে যারা কাস্টমার হোলসেল নেয়, এটা অনলি পরে 60 টাকা ডর্জন পড়ে, 12টার দাম, তো 5 টাকা পিস পড়ে।
হুম হুম আচ্ছা, হুম 60 টাকা ডর্জন পড়বে, মানে 5 টাকা পিস পড়বে, মাত্র 5 টাকা পিস পড়বে এই হ্যান্ডেল গুলো।
যেমন 5 ইঞ্চি পড়তেছে 70 টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা।
তারপর যেমন এগুলা মনে করেন যে আছে, এগুলা পরে হলো একটু মোটা, এগুলো হলো 2.5 মিলি, ঠিক আছে, 2.5 মিলি এগুলা পরে হলো 110 টাকা ডর্জন।
হুম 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 আচ্ছা আচ্ছা।
তারপরে যেমন আসলে মনে করেন যে এগুলা, তো এগুলো হলো মনে করেন যে আপনার সাদা 60 টাকা পরে হলো আপনার এটা এই যে এটা 5 টাকা।
হুম টাকা ডর্জন আবার কোনটা ভাই? মানে 5 টাকা পিসও রয়েছে। আচ্ছা আচ্ছা।
তো আপনার তারপরে যেটা 2.5 মিলি, ঠিক আছে, সেটা পড়তেছিল 110 টাকা ডর্জন।
হুম আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
তারপরে যে ক্যাটাগরি গুলো আসে এগুলা, তো এগুলার ভিতরে বিভিন্ন রেটের আছে।
হুম
জাস্ট আমি এটার আপনার রেট বলি, এটা যেমন 38 টাকা পড়ে অনলি পার পিস পড়ে।
হুম 38 টাকা মানে পার পিস, পার পিস 38 টাকা।
তো বক্সে 30টা 12টা করে থাকে এটা।
আচ্ছা আচ্ছা,
তো যেমন এটা পরে মনে করেন যে 50 টাকা পিস অনলি।
50 টাকা পিস।
তো হুম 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 ও এইটার একটু বলার,
আচ্ছা জুনায়েদ ভাই, মনে করেন এইগুলো আইটেম গুলো, এগুলো যদি আইটেম গুলো যদি আপনার কাছে যদি বলে যে ভাই আমি তো বাসা তৈরি করব, আমার বাসার কাজে লাগবে, পাইকারি দামে দিবেন?
হুম হুম অবশ্যই দিব ভাই। আমার থেকে অনেকজন নিয়ে মনে করেন যে বাসা বাড়িতে মনে করেন যে লাগিয়েছে, তারা ভবিষ্যতে নিছে।
হুম সে কি সেফ কেমন পাবে? মনে করেন 20,000 টাকার মাল যদি
আসলে ব্যাপারটা কি হয়েছে আমি আপনাকে বলি, আমার থেকে যদি কেউ 1 লাখ টাকার একটা মনে করেন যে নেয়, ডোর লক হ্যান্ডেল লক সব মিলে, তো মিনিমাম খুচরা দোকান থেকে মিনিমাম 1 লাখ টাকা আপনার 20 থেকে 22 হাজার টাকা সেভ পাবে, এতটুকু আপনি আমি গ্যারান্টি দিতে পারি।
হুম সেফ পাবে ইনশাআল্লাহ ভাই।
কারণ আমার এক্সপিরিয়েন্স আমি যেটা বলছি, কারণ আমি কুমিল্লা একটা কাহিনী বলি আপনার ছোট, কুমিল্লা একটা কাস্টমার আমার থেকে মাল নিছিল, তো মাল নেওয়ার পরে উনি মনে করেন 1,25,000 টাকার মাল নিছে, ওই মালই কুমিল্লা উনি যাচাই করতে গেছে, ঠিক আছে, 1,17,000 টাকা, ঠিক আছে, তাও হোলসেল দোকান থেকে।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা। হুম হুম
হ্যাঁ, তো জিনিসটা কি জানেন, জিনিসটা হলো মনে করেন যে রেটে অনেক মনে করেন তফাৎ আছে।
1,17,000 টাকা।
আপনি কিছু কিছু রেট বললেই বুঝতে পারবেন।
সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন।
যেমন আমি
জুনায়েদ ভাই বলেছে আপনার বাসার কাছে যদি মাল নিতে চান ভাইকে ফোন করবেন, আপনাকে কিন্তু হোলসেল দামে দিবে।
ইনশাল্লাহ।
সেক্ষেত্রে আপনি 20-30 হাজার টাকা কম পাবেন যদি একটা বাড়ি তৈরি করতে চান।
যেমন আমি কিছু রেট বলি, যেমন বস কবজা 4 ইঞ্চি, হ্যাঁ, তো এটা পড়তেছে অনলি মনে করেন 82 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
যেমন 5 ইঞ্চিটা পড়তেছে অনলি 125 টাকা।
125 টাকা।
আর 4 ইঞ্চি 4 মিলি আছে, 5 মিলিটা জাস্ট দেখাই, 5 মিলি পড়তেছে 195 টাকা অনলি।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
তো এটা গেল। তারপরে হ্যাজবল, হ্যাজবল আমার কাছে অনেক গ্রেডের আছে, সব যদি দেখাতে যায় অনেক সময় লাগবে।
হুম হুম, আচ্ছা, একটা জাস্ট তিনটা দেখাচ্ছেন, আরো হাই কোয়ালিটি রয়েছে।
জাস্ট আপনি এটা বলি, এটা হাই কোয়ালিটি আছে, এটা যেমন আপনার পরে 2650 টাকা ডর্জন, ডর্জন পরে।
2650 টাকা কি পিস না ডর্জন? আচ্ছা আচ্ছা,
এটা পরে হইলো আপনার 250 টাকা।
250 টাকা। ওকে ভাই,
এইটাও পড়তেছে আপনার 2650 টাকা ডর্জন অনলি।
2650 টাকা ডর্জন পড়বে।
এগুলো 4 মিলি পাকা, এগুলো 3 মিলি আছে।
আচ্ছা আচ্ছা, তার পাশে ভাই।
যেমন আপনার আমি 5 মিলিটা দেখে হ্যাজবল, যেমন 5 মিলি, এটা অনেক ওয়েট বেশি, অনেক মোটা, তো এটা হলো 5 মিলি, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, ও এটা তো অনেক মজবুত ভাই।
হ্যাঁ, এটা পড়তেছে অনলি 470 টাকা পিস, 70 টাকা পিস অনলি।
470 টাকা পিস পড়বে। এগুলো আপনি বাইরে কিনতে গেলে মিনিমাম 700-800 টাকা লাগবে।
মিনিমাম 650-700 টাকার কমে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। তারপর
তো তারপরে আপনার গেলে যেমন ডোরলকে অনেকগুলা ক্যাটাগরি আছে, জাস্ট আপনি আমি একটু রেটটা একটা ধারণা দেই।
কয়েকটা দেখিয়ে দেন হাতে। আচ্ছা আচ্ছা,
যেমন এটা পড়তেছে অনলি মনে করেন যে 880 টাকা, 80 টাকা পিস মাত্র।
880 টাকা। সত্য কথা জুনায়েদ ভাই, আমি নিজেও জানতাম না যে এত কমে বিক্রি হয় এগুলো।
তো এটাও পড়বে 880 টাকা পিস, এইটার দাম পুরা।
880 টাকা এই পুরোটার দাম। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আপনার হোলসেল দামে পেয়ে যাবেন ঢাকা চকবাজার ইমামগঞ্জ, মূলত এখানে পাইকারি দামে বিক্রি হয় 800 টাকা।
যেমন এটা পড়তেছে অনলি মনে করেন 800 টাকা।
এগুলো আপনি হোলসেল দামে বাড়ির কাছে এক পিসও নিতে পারবেন। ভিডিওটা শেয়ার করে রাখেন।
তো যেমন হ্যান্ডেল লকে আমার কাছে আরো অনেক ক্যাটাগরি আছে, এখানে দেখলে বুঝতে পারবেন যে সব প্যাকেট খোলা হয় নাই, তো প্যাকেট গুলো সবগুলো খোলা হয় নাই, তো আরো 7-8টা মডেল আছে।
আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন রয়েছে। আচ্ছা, এগুলো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডেল লকের আরো আমার গুদামে আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তো যেমন আপনি আপনার 2-3টা ধারণা দিই
আচ্ছা, এটা একটা কাঁচা হাতে দেন তো ভাই, হাতে দিয়ে দেখেন।
তো জাস্ট যেমন এইটা, ঠিক আছে, এই মডেলটা অনলি পড়বে 1650 টাকা, 1650 টাকা।
এই মানে এটা কি বলা হয়, গেট হ্যান্ডেল লক বলা হয়, মেন গেটে লাগে।
এটাকে হ্যান্ডেল লক বলে, এটা মেন গেটে লাগায়, 1650 টাকা অনলি।
যদি মনে করেন একটা 10 তলা বাড়িতে 100 পিস লাগে, 100 পিসের যে দাম হবে বাইরের তুলনায় আপনার কাছে 20-30 হাজার টাকা সেট পাবে।
হ্যাঁ, হুম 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 হুম, অবশ্যই সেট পাবে। আপনি এটা যদি বাইরের থেকে কিনতে যান 1700 টাকা কম কিনতে পারবেন। আমি বিভিন্ন ব্লকে দেখছি, তো 1700 টাকা কমে কেউ দেয় না।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, মানে পাইকারি তুলনায় আপনার কাছে 50 টাকা কম পাবে।
আমি অনলি 1650, এই যে এটা নিবে 1650, ঠিক আছে। তো এগুলো হলো হোলসেল রেট। আমি ওনারা আসলে মনে করেন আরো যতটুকু পারি কমায় ধরবো, তাও বিভিন্ন গ্রেডের আছে আপনার।
ওকে, আমি জাস্ট চমৎকার দেখেন, এগুলো আপনার চাহিদা অনুসারে কিন্তু এই ধরনের হ্যান্ডেল লক নিতে পারবেন জাস্ট ডিসপ্লে ভাইয়ের কাছে। আরো কিন্তু রাজকীয় হ্যান্ডেল লক কিন্তু ভাইয়ের কাছে রয়েছে, যারা হোলসেল দামে নিতে চান ভাইয়ের কাছে সরাসরি দোকানে এসে 1-2 পিসও নিতে পারবেন।
তো তারপরে মনে করেন যে তালা আমার কাছে সব ধরনের আছে, কিসি তালা, গোল্ডেন তালা।
আচ্ছা আচ্ছা,
জাস্ট আমি দুই একটা দেখাই, যেমন হিলাম টার্জেন 270 টাকা পিস পড়ে, অনলি 270 টাকা পিস পড়ে।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা ভাইয়া? 270 টাকা পিস পড়বে।
এটা যেমন মনে করেন ঠিক, হ্যাঁ, এটা ভিতরে বিভিন্ন আছে, একটা 155 আর এটা হইলো 185 টাকা পিস অনলি।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
তো এগুলোর ভিতরে বিভিন্ন ক্যাটাগরি আছে, 50, 60, 70 mm হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো এগুলা মনে করেন যে ফোন দিলে আমি বলতে পারবো, যেমন 70 mm টা আপনাকে দেখাই, জাস্ট এটা হলো 330 টাকা পড়ে।
এগুলো কিন্তু দোকানের জন্য ব্যবহার করা হয় বিভিন্ন
এই যেমন 21 চাবি, তাহলে 21 চাবি বিভিন্ন ক্যাটাগরি আছে, জাস্ট আপনারা একটা দেখাই, এটা অনলি পড়তেছে 380 টাকা পিস।
21 চাবি ভাই। হুম, 21 চাবি মানে বুঝলাম না ভাই,
21টা চাবি, 21টা চাবি সহ দাম 380 টাকা অনলি তালার দাম।
এটা 21 চাবি কেন দরকার আমার তো?
তালার দাম। 21 চাবি দরকার হলে আপনি একটা বাড়ি মনে করেন 7তলা, তো দেখা যায় মনে করেন এক একজনের দুইটা করে যদি চাবি দিতে যান, ঠিক আছে, 7তলা যদি দুইটা করে ফ্ল্যাট হয় 14টা ফ্ল্যাট, 14টা ফ্ল্যাট দিলেও মনে করেন যে আপনার যদি একটা করে চাবি দিতে যান 14টা চাবি, আর বাড়িওয়ালা তো 3-4টা চাবি রাখবেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটার জন্য 21 চাবি, এটা বিভিন্ন 380 টাকা অনলি,
21টা চাবির দাম কত টাকা ভাই? 21টা চাবি সহ তালা 380 টাকা।
380 টাকা। এটা তো দামি, এটা চেয়েও কম দামি আছে।
চমৎকার কিন্তু।
আসলে আমি সব স্যাম্পল তো শো করতে পারিনি, আপনি আসেন আমি সিরিয়াল দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে ভাই, দেখেন আপনার তো কি পাথর ভাই এটা ভাই?
যেমন ঘড়ি পাথর, ঠিক আছে, ঘড়ি পাথর এটারে বলে হলো ঘড়ি, মানে এটা হলো আপনার মনে করেন যে আপনার ছুরি ধার দেয়, বিভিন্ন জিনিস ধার দেয়, এটা ঘড়ি পাথর।
হুম হুম হুম,
এটা অনলি মনে করেন যে আপনার 360 টাকা।
আচ্ছা আচ্ছা, 360 টাকা থেকে শুরু হয়েছে। ওকে, তো কত টাকা ভাই?
এগুলা যেমন 65 টাকা, অনলি 65 টাকা পিস।
ও আচ্ছা, এই পাথরের তো কাজ অনেক কাজ আছে না ভাই?
হ্যাঁ, এই পাথরে বিভিন্ন কাজ করে আপনি, এগুলো অ্যাকচুয়ালি কোরবানির সময় অনেক বেশি চলে।
হুম, পাথর পাওয়া যাবে।
যেমন তো এটা হলো আপনার মনে করেন যে আপনার হলো স্ক্রু, এগুলোর ভিতরে স্ক্রু অনেক ক্যাটাগরি হয়।
এগুলো তো হাজার হাজার ভাই, এটা সম্পর্কে ধারণা দেন তো ভাই। স্কুলে
একটা যদি স্ক্রু নিয়ে ভিডিও করতে যাই মিনিমাম 2 ঘন্টা করতে হবে। জাস্ট আমি আপনাকে বুঝাই দেই, যেমন এগুলো হচ্ছে চায়না আছে, দেশি আছে, এসএস আছে, নন এসএস আছে, তো বিভিন্নটা বিভিন্ন রেট, ঠিক আছে।
আপনার কাছে কত টাকা? যেমন চায়না। হুম, আচ্ছা আচ্ছা,
যেমন আপনার একটা চায়নার আমি স্ক্রু বুঝিয়ে দেই, যেমন চায়না হাফ ইঞ্চি পরে 220 টাকা, 3/4 হাজার, 3/4 পড়তেছে 290 টাকা, 1 ইঞ্চি পড়তেছে হলো 460 টাকা, 1.5 ইঞ্চি পরে 1.25 ইঞ্চি পরে হলো আপনার 580 টাকা, 1.5 ইঞ্চি পড়তেছে আপনার 560, 620 টাকা।
হাজার হাজার স্কোয়ার 220 টাকা কি হাজার? আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম,
তো বিভিন্ন রেটের আপনি, বুঝছেন।
চমৎকার। ওকে ভাই, তারপর সে কোনগুলো দেখাবেন?
তো তারপরে মনে করেন ভিট, তারপরে মনে করেন র্যাত, ঠিক আছে।
রেত,
র্যাতের আগে বলতে হবে করাত।
করাত।
তো করাত হলে বিভিন্ন ক্যাটাগরির আছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, দেখা দেন তো।
যেমন আপনি আমি দুইটা করাতে বলি, যেমন কমন করাত, কোবরা করাত। হ্যাঁ, এটা এই কোবরা করাত হলে পড়তেছে 160 টাকা পিস, আর কুমির হলে 115 টাকা পিস অনলি।
হুম হুম, 160 টাকা পিস। ওকে ভাই, আচ্ছা,
তো এটা গেল। ওইটার সাথে মনে করেন যে আপনি এই যে হ্যান্ডেল লক এগুলো দেখালাম, এগুলো অ্যাক্সেসরি, যেমন ওইগুলো পড়তেছে অনলি মনে করেন যে আপনার 105 টাকা পিস।
হুম, আচ্ছা, এটা কি দেখার জন্য না ভাই?
এটা হলো এই যে দূরবীনটা দেখানোর জন্য, ওই যে ডোরাই আছে তো এগুলা।
দূরবীন দেখার জন্য। ওকে, বুঝতে পারছি, হ্যাঁ। ওকে,
তারপরে যেমন মনে করেন যে আপনার মোজাইক পাথর, মোজাইক, হ্যাঁ, এগুলো হলো মনে করেন ওয়াল যখন ঘষে তো এই মোজাইক পাথর গুলো যায়, যেমন এই যে আপনার এটা, ঠিক আছে, এটা হলো মোজাইক পাথর।
মোজাইক পাথর। হুম হুম, ও আচ্ছা আচ্ছা, মোজাইক পাথর না ভাই?
হ্যাঁ, ওয়াল ঘষার কাজে, বিভিন্ন রঙের কাজে।
ওয়াল ঘষার কাজে ব্যবহার করা হয়। এগুলো কেমন দাম ভাইয়া?
এগুলো হলো আপনার পড়তেছে হলো 220 টাকা পিস, আর কম দামিটা যদি নেয় তাহলে 160 টাকা পিস পড়বে।
220 টাকা পিস। ওকে, তারপরে?
যেমন র্যাতের ভিতরে এই যে করাতটা দেখাইলাম, এটার জন্য ঘষার জন্য র্যাত লাগবে 4 ইঞ্চি, 4 ইঞ্চি র্যাত আমার কাছে 5-6 কোয়ালিটির আছে।
হুম, আচ্ছা আচ্ছা, এইগুলো র্যাত বলা হয় না ভাই?
হ্যাঁ, এগুলাকে র্যাত বলে।
ভিতরে আছে।
হ্যাঁ, আপনি জাস্ট একটা খুলে দেখাই, না খুলে দেখালে অনেক।
হুম হুম, বোঝা যাবে না।
এটা যেমন গ্যারান্টি মাল, ঠিক আছে, এটা একটু দামটা বেশি।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম,
যেমন এই যে এটা যদি নেয়, এগুলা মেরিগোল্ড 260 টাকা ডর্জন, ডর্জন 12 পিসের দাম।
260 টাকা ডর্জন পড়বে।
যেমন এটা একটু দাম বেশি, যেমন এটা পড়তেছে হইলো আপনার হলো 310 টাকা ডর্জন।
12 পিস র্যাতের দাম 260 টাকা ডর্জন পড়বে। আচ্ছা আচ্ছা, ওকে।
তো এটা একটা গেল। তারপর টেপ, এই টেপের আসলে রাখা তো স্যাম্পল, আসলে সব দেখানো সম্ভব না।
হুম, ও আচ্ছা আচ্ছা, হুম,
টেপের আমি কয়টা ক্যাটাগরি দেখাই, আমি কিন্তু পুরানো টেপ দেখাইতাছি, নতুন বাই করা দেখাইলাম না, একটা বাই করা দেখাই না, এগুলো তো জাস্ট স্যাম্পল।
আচ্ছা, যা দিবেন সব ইনটেক দিবেন মানে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবসময় থাকে।
যেমন এই যে একটা টেপ, যেমন একটা টেপ, ঠিক আছে, এটা হইলো মনে করেন যে 1 ইঞ্চি মোটা টেপ, ঠিক আছে, এটা কনস্ট্রাকশন কাজে খুবই ব্যবহার হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, ও আচ্ছা, মোটা কিন্তু, অনেক মোটা।
এটা মনে করেন যে আপনার কোন পর্যন্ত দাঁড়ায় আমি দেখাই আপনাকে।
হুম হুম হুম, কয় ফুট পর্যন্ত আছে ভাই? তো দেখেন দাঁড়ায় থাকে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, দেখেন চমৎকার।
বাতাসে তো তাও ভাইঙ্গা দেয়, আপনি বাইরে দাঁড়াইলে দেখাইতে পারতাম।
কেমন দাম এটা ভাই? এটা আইডিয়া দেন তো ভাই।
এই যে দেখেন, এটা হলো পরে হলো 1350 টাকা ডর্জন পড়ে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা 12 ফিট পর্যন্ত দাঁড়ায়, আপনি 12 ফিট পর্যন্ত দাঁড়ায় থাকে।
1350 টাকা ডর্জন, এটা তো অনেক, 12 ফিট পর্যন্ত দাঁড়ায় থাকবে।
তো এটা বাতাসের কারণে মনে করেন ফ্যান চলতেছে দেখা।
ওরে বুঝতে পারছি ভাই, 1350 টাকা ডর্জন।
50 টাকা ডর্জন।
দেখেন ভাই কিন্তু যখন মাল দিবে আপনাকে ইনটেক কার্টুনে দিবে।
তো আপনার মনে করেন যে কম দামের ভিতরে দেখাই, কম দামের ভিতরে এগুলো হলো আপনার 620 টাকা ডর্জন, 20 টাকা ডর্জন পরে অনলি, 4টা কালার হয়।
আচ্ছা, 620 টাকা ডর্জন। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, 620 টাকা ডর্জন পড়বে।
তো
যেহেতু হোলসেল মার্কেট, এখান থেকে নিয়ে আপনারা পাইকারি ব্যবসা করতে পারবেন।
যেমন পানি টেপ আছে, পানি টেপ হইলে মনে করেন 415 টাকা ডর্জন পড়ে।
আচ্ছা আচ্ছা,
পানি টেপ বলতে আপনি অ্যাকচুয়ালি মনে করেন যে বের না করে দেখাইলে বুঝতে পারবেন না আসলে, বলে পানি টেপ, এটা পানি টেপ বলে।
ওকে ভাই। জুনায়েদ ভাই, এটা কি টেপ ভাই বলা হয়? আচ্ছা, এটা কোন কাজে ব্যবহার করা হয়?
এটা ব্যবহার করা হয় হলো মনে করেন যে এই যে টেপগুলো যেটা, এটার মতোই সেম টু সেম।
হুম, ও 480 টাকা ডর্জন পানি টেপ বলা হয়।
এটা পরে অনলি 480 টাকা ডর্জন, 80 টাকা ডর্জন পড়ে।
ওকে ভাই, ভাইয়ের কাছে কিন্তু আপনারা হার্ডওয়্যারের A to Z item পেয়ে যাবেন হোলসেল দামে।
তো তারপরে মনে করেন যে আপনার যেমন মনে করেন যে পেপার, হ্যাঁ 120 paper, 100 number paper, wheel paper যেটা মনে করেন লোহা ঘষে।
হুম হুম, paper, এটা কি পেপারের লোহা ঘষার জন্য বা দেওয়াল ঘষার জন্য?
তো হ্যাঁ, এটা হইলো আপনার ওয়াল ঘষে বা বিভিন্ন কাজে ব্যবহার করে, এটা হলো লোহা ঘষে, ঠিক আছে।
হুম হুম হুম,
তারপর এইটাও আছে, এটাও লোহা ঘষে, ঠিক আছে।
লোহা ঘষে সব পেপার।
তো গেল স্টিল কাট আছে।
এগুলো কত টাকা থেকে শুরু হয়েছে পেপার?
ও পেপার হলো এটা যদি 100 নাম্বার নেয় তাহলে পড়বে হলো 26 টাকা টানা, 120 100 নাম্বার, আর 120 নাম্বার যদি নেয় 22 টাকা টানা।
26 টাকা কাটালা। আচ্ছা, ওকে।
তো তারপরে মনে করেন বিভিন্ন ধরনের স্ক্রেপার আছে, জাস্ট একটা স্ক্রেপার দেখাই, যেমন এটা পরে মনে করেন 240 টাকা ডর্জন, মানে 12 পিসের দাম, 20 টাকা পিস পরে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে,
তারপর মনে করেন যে আপনার এটা গেল, তারপর ইন্ডিয়ান তালা আছে বিভিন্ন, তো এইগুলো ফোন দিলে আমি বলতে পারবো সব ডিটেলসে।
হুম হুম হুম, ইনশাআল্লাহ, ওকে। তারপর
যেমন হ্যান্ডেল তো আপনাকে দেখাইলাম, যেমন মনে করেন যে গ্লাস লক, এগুলো হইলো আপনার হইলো মনে করেন যে শোকেসের যে গ্লাস লক গুলো থাকে দামি, যেমন এটা সবাই চিনে পরিচিত সানলাইট একটা তালা।
হুম হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো এই তালাগুলো মনে করেন যে পরে হইলো 950 টাকা ডর্জন, আর মিকাটো পরে 700 টাকা ডর্জন, মিকাটো গোলাপি পরে 1340 টাকা ডর্জন।
আচ্ছা, হুম হুম হুম,
তারপর সাদা গ্লাস লক আছে, এটা মনে করেন পড়তেছে হইলো 620 টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা, হুম
তারপর বিভিন্ন সকেট আছে, তো সিরিয়াল বাই আপনি আসলে দেখাইতে পারবো এইগুলা। যেমন এই সাইডটা, হ্যাঁ, এটার ভিতরে কিকো তালা আছে, সলিড তালা আছে, তো আপনি HMBR তালা আছে।
হুম হুম হুম,
ও ওয়াল কাটা দেখে আপনি বিভিন্ন ধরনের মনে করেন যে হ্যাঁ ওয়াল কাটার বিভিন্ন ক্যাটাগরি আছে।
ওয়াল কাটারি না ভাই?
আসলে অ্যাকচুয়ালি ক্যাটাগরি আমি দেখাই কয়টা, দেখানো উচিত,
হুম, আচ্ছা, অনেকে তো জানে না ভাই, আপনার এই ভিডিওর মাধ্যমে সবাই জানতে পারবে, শেয়ার করলে অনেকের উপকার আসবে।
অনেক উচিত। হ্যাঁ, তো যেমন মনে করেন যে রেনুর 5 ইঞ্চি, রেনু 5 ইঞ্চি পড়তেছে অনলি 100 টাকা।
হুম হুম হুম, 100 টাকা ওয়াল কাটারি না ভাই?
হ্যাঁ, যেমন এটা হলো আমাদের নিজস্ব মাল হাম্বো, ঠিক আছে।
হুম হুম,
এইটার এটা হলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমি দেখাই।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো আপনার মার্বেল কাটার, মার্বেল কাটার সব কাটে। তো এটা পড়বে হলো 120 টাকা পিস পড়বে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
যেমন এটা পড়বে হলো 120 টাকা পিস, এগুলো 5 ইঞ্চি সব।
হুম হুম হুম, আচ্ছা,
যেমন এগুলো পড়বে হলো 100 টাকা পিস।
হুম হুম হুম,
তো তারপরে মনে করেন যে 4 ইঞ্চি আছে, হ্যাঁ 4 ইঞ্চির ভিতরে বিভিন্ন ক্যাটাগরি।
আচ্ছা,
এই যে প্লাসটা, ঠিক আছে, এটা আমাদের নিজস্ব।
হুম, প্লাস, আচ্ছা,
যেমন এই যে দেখেন, আমি কাইটা দেখাই, ঠিক আছে।
ও কেটে চলে গেছে কিন্তু। আচ্ছা আচ্ছা।
তো জিনিসটা হলো প্লাসে বিভিন্ন ক্যাটাগরি আছে, যেমন রান্দার ফল আছে, হ্যাঁ, এগুলো মনে করেন যে দেখুন একটা রান্দার ফল দেখাই, তো এটা আমাদের নিজস্ব রান্দার ফল,
হুম হুম হুম। রামদার ফল। আচ্ছা আচ্ছা। Planer blade set, planer blade set, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন।
এটা আমাদের নিজস্ব রান্দার ফল, আমাদের নিজস্ব কোম্পানি, পুরো মার্কেট গ্যারান্টি রেট।
হুম। আচ্ছা আচ্ছা।
আপনার হলো মনে করেন যে ফোন দিবে, তারপর আমি রেটটা বলবো।
ভাই আপনার কাছে বেশিরভাগ কারা কারা যোগাযোগ করবে? যারা
আমার সাথে আমি আপনাকে বলি, আমার সাথে ও একটা জিনিস আর দুই তিনটা জিনিস দেখাই, যেমন এই যে কাটিং পাথর, হ্যাঁ, মাস্টার টেপ, মাস্টার টেপ যেমন মনে করেন যে আপনার 50 পরে হলো 19, মনে করেন যে 65 টাকা, আর 100 পরে হলো আপনার হলো 88 টাকা।
হুম হুম হুম। আচ্ছা। ওকে।
যেমন বিকেএস থেকে শুরু করে সব ধরনের কাটিং পাথর আছে।
ও আচ্ছা আচ্ছা।
তো দেখা যায় মনে করেন আমার ফোন দিলে আমি HW আছে, HW যেমন 13 টাকা 50 পয়সা, তো আমার ফোন দিলে সব আমি ডিটেলসে বলে দিতে পারবো। যেমন সাইকেল লক আছে, ও কে বলতেছিলেন?
ওকে ভাই। হুম। আমি বলছি আপনার সাথে কোন কোন ব্যবসায়ী বা কোন কোন যারা ব্যবসার সাথে জড়িত, কাজের সাথে জড়িত যোগাযোগ করবে?
তো যারা হোলসেল নিতে চায় তারা মনে করেন যোগাযোগ করবে, যারা বাসার জন্য নিতে চায় তারাও যোগাযোগ করতে পারে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আমার কথা হইলো যে আমি যতটুকু তাদের কমায় ধরতে পারি, ঠিক আছে, আমি আমার তরফ থেকে চেষ্টা করবো।
তবে
আর আরেকটা কথা, যে প্রবাসীরা অনেকে আইসা আমার থেকে দোকান করছে বা এখনো আমার সাথে সম্পর্ক আছে, প্রবাসীদের জন্য আপনি স্পেশালি আমি 10% ছাড় দিব। হ্যাঁ, 10% আমি ছাড় দিব সব প্রোডাক্ট ইনশাল্লাহ।
10% ছাড় দেবেন ইনশাআল্লাহ ভাই। আচ্ছা, মূলত আপনার কাছে যে আইটেম গুলো যারা হার্ডওয়্যার জড়িত কাজ করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও যারা বেকার আছে আমার সাথে যোগাযোগ করতে পারে, যেমন ক্যামেল মনে করেন পরে 420 টাকা ডজন, দামি কম দামিটা, দামিটা পরে হলো 550 টাকা ডজন।
হুম। আচ্ছা, 50 টাকা ডজন। তারপরে এখানে টেস্টার তো অসংখ্য ধরনের
ও টেস্টার মনে করেন এগুলো স্ক্রুড্রাইভার, হ্যাঁ স্ক্রুড্রাইভার এই যে এখান থেকে দেখাইতে হবে, স্ক্রুড্রাইভার যেমন মনে করেন যে এটার 4-5 কোয়ালিটির হয়, ঠিক আছে, প্লাস মাইনাস, ঠিক আছে, এগুলা কম দামি।
স্ক্রুড্রাইভার, অসংখ্য স্ক্রুড্রাইভার রয়েছে। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
আসলে কি যদি এত প্রোডাক্ট দেখাইতে যাই মনে করেন যে আপনার ভিডিও করতে হবে 2-3 ঘন্টা, তো আমার এই আইটেম কিন্তু আপনার কিছু দেখেন, যেমন চেন কবজা, চেন কবজা যদি পাতলা নেয়, ঠিক আছে, তাহলে পড়বে 90 টাকা, মোটা নিলে পড়বে হলো 128 টাকা পড়বে।
অনেক বড় ভিডিও হয়ে যাবে। ইয়েস। হুম হুম হুম। আচ্ছা জুনায়েদ ভাই, এখানে ইমামগঞ্জে অসংখ্য দোকান রয়েছে, সব দোকান রেখে আপনার কাছে কেন আসবে?
আরো ফোন দেখে আরো কমায় দিব। আমার কথা হইলো যে আমার কথা কাজ হইলো এক, ফার্স্টে কথা আমি যে প্রোডাক্টটা লিখবো ওই প্রোডাক্টটা আমি দিব।
ইয়েস ইয়েস।
একটা দোকান থেকে নিল, বাট আপনার কাছে 2 টাকা কমই ধরলো, কিন্তু প্রোডাক্টটা 2 নাম্বার দিয়ে দিচ্ছে, তখন আপনি কি করবেন বলেন?
হুম হুম হুম। ইয়েস।
পুরোটাই তো লস। তো আমি এতটুকু আপনার গ্যারান্টি দিতে পারি, ঠিক আছে, যে রেটেও ইনশাল্লাহ যতটুকু দিব সেভাবে পাবে, প্লাস হলো মালে যেটা লিখবে, ঠিক আছে, আমি এতটুকু আপনার এনশিওর করতে পারি যে কোয়ালিটি আমার থেকে কোনো মনে করেন আমার কাছে 2 নাম্বার যেটা চাবে আমি ওটা কোয়ালিটি দিতে পারবো, আর যেটা 1 নাম্বার চাবে ওইটা, মানে একটা দেখা একটা দিব না, এইটুকু মনে করেন যে আমার একটা দোকানের রেপুটেশন আছে।
সুতরাং যেভাবে চাইবে সেভাবে পাইবে ইনশাআল্লাহ। রেটও চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনি 1 লাখ টাকার মাল দেখাবেন,
ভাই আরেকটা প্রবলেম হয়, যেটা প্রবলেম আমি ফেস করি, আসলে বলা ভিডিওতে আপনাদের সাথেই কথা বলা হয়, বলাটা উচিত।
কিছুটা উঠানামা করে দাম।
আজকে এই মালটা মনে করেন যে আমি আপনাদের বুঝাই 200 টাকা রেট, তাহলে কোনো কারণবশত মার্কেটে 220 টাকা রেট হয়েছে, তো আপ ডাউন করে দেখা যায় হয় কি ভাই 220 টাকা কেন ভাই, আগে তো 200 টাকা ভিডিওতে বলছেন, কিন্তু কথা হইলো ভাই আমি তো নিজে প্রোডাক্টটা বানাই না ভাই, আমি যদি মেকার হইতে পারতাম তাহলে আপনাদের মাগনাই দিয়ে দিতাম, কিন্তু কথাটা হইলো কি জানেন, আমারও তো ইম্পোর্টার থেকে কিনা বেচতে হয়, তো আমি তো জিনিসটা মনে করেন প্রোডাকশন করে, যদি প্রোডাকশন হতো না আমি সেবা হিসাবে দিতাম, বিজনেস বা
হ্যাঁ হ্যাঁ, যেহেতু এগুলো অনেক আইটেম উঠানামা করে। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। ইয়েস। জুনায়েদ ভাই, বিষয় হচ্ছে মার্কেটের দাম বেড়ে গেলে আপনারও কিছু করার থাকে না।
কিছু করার নাই, আবার কমে গেলে যেমন আমরা কমিয়ে দেই,
এই তারা এটা মনে করেন বিরোধ বলছেন 300 টাকা, মার্কেট হয়ে গেছে 350 টাকা, আপনার কাছে 5 টাকা কম পেতে পারে 345 টাকা, এরকম হবে ইনশাল্লাহ, খুব বেশি অতিরিক্ত হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ 50 টাকা। হুম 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 হ্যাঁ ইনশাল্লাহ। না, আর যদি আপনার যদি মনে করেন যে বললেন 300 টাকা, এখন 350 হয়ে গেছে, যদি 290 হয়, আমি কমের ক্ষেত্রে আমি লস দিতে রাজি আছি, লাভের ক্ষেত্রে কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ ভাই। আর কিছু আইটেম দেখে যেমন এগুলো রঙের ক্ষেত্রে ব্যবহার হয় না ভাই?
ও হ্যাঁ, এগুলো হলো রোলার, ঠিক আছে, এগুলো রোলার হলো আপনার কম দামি রোলার। তো অনেকে যেমন পুরো সেটটার দাম পড়তেছে অনলি 75 টাকা পুরা এটা সহ, ঠিক আছে।
কেমন দাম ভাই এগুলো? শুধু 75 টাকা, এটা সহ শুধু 75 টাকা।
যেমন মনে করেন যে আপনি এগুলো ফ্লাপ ডিস্ক, ঠিক আছে, এগুলো পরে অনলি 24 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
যেমন এগুলো ওই যে দেখাইলাম না আপনাদের বাট, এই যে এটা দেখাই আপনাদের, যেমন বাট
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
শহরের, ঠিক আছে, এটা পরে অনলি 400 টাকা ডর্জন।
এটা কি কাজে ব্যবহার করা হয়?
মানে এটা হলো যে করাতটা আছে না, করাতটা ই করার জন্য আপনার।
ও র্যাত, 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 আচ্ছা আচ্ছা
যেমন ব্রাশের আইটেমও আছে, এটা আমাদের নিজস্ব ব্রাশ, নিজস্ব কিছু প্রোডাক্ট দেখানো উচিত।
আচ্ছা, হুম হুম।
যেমন এই ব্রাশটা, ঠিক আছে, এটা হলো আমাদের নিজস্ব ব্রাশ।
ও বিরাশও আপনার কাছে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের ব্রাশই আছে।
অর্থাৎ ভাই আপনার কাছে যারা রং মিস্ত্রির কাজ করে, রঙের লোক পাবে, যারা হার্ডওয়্যার জন্য অর্থাৎ কাঠ মিস্ত্রি বলেন, নকশা মিস্ত্রি বলেন কাজ করে, তারাও যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ
তাছাড়া যারা কনস্ট্রাকশন কাজের,
মানে আমার এক কথায় বলতে কি, যদি আমাকে ফোন দেয়, কারো কোনো যদি প্রোডাক্ট দরকার হয় পাচ্ছে না, আমি ইনশাল্লাহ হেল্প করতে চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিতে হবে, ঠিক আছে।
ওকে ভাইয়ের যে স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ঘরে বসে কুরিয়ারে কন্ডিশন মাল পাঠাতে পারবেন, নিতে পারবেন।
যেমন এই যে এই মালটা আমাদের নিজস্ব মাল, এটা আমরা মার্কেট চ্যালেঞ্জিং রেটে দিতেছি।
কি এটা নামটা কি ভাই?
এটা হলো ড্রয়ার লক, একটা ওই সানলাইট ড্রয়ার লক দেখাইলাম না, ওই ড্রয়ার লকের মতো মনে করেন যে ড্রয়ার লক, এটা অনলি আমরা দিতেছি 900 টাকা ডর্জন।
ও ড্রয়ার লোক পাওয়া যাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 900 টাকা ডর্জন।
ডর্জন। আমাদের আরেকটা নিজস্ব প্রোডাক্ট আছে, দেখাচ্ছি আপনাকে এক সেকেন্ড।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। আপনারা যারা কনস্ট্রাকশনে কাজ করেন সবাই যোগাযোগ করতে পারেন ভাইয়ের কাছে, হোলসেল দামে আপনারা পেয়ে যাবেন। এটা কি লোক ভাই, এটা কি
ও আপনার, ও এটা হলো একটা তালা, এটা অনলি তালার দাম পড়ে 300 মনে করেন যে 90 টাকা পুরাটা পাতার দাম।
তালা? পুরা পাতা কি কাজ, কি কি হয়?
এইটা হলো ওই যে ব্যাগে মারে, যেমন আপনি ব্যাগটা নিয়ে আসছেন মনে করেন যে ব্যাগে লাগে।
ও আচ্ছা, বুঝতে পারছি, হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম বুঝতে পারছি।
তো আরেকটা প্রোডাক্ট হলো এই যে আমাদের নিজস্ব প্রোডাক্টটা দেখে আপনাকে,
আচ্ছা আচ্ছা,
এটা হলো আমাদের নিজস্ব আনা প্রোডাক্ট ভাইয়া।
হুম হুম, বাবা,
এটা হলো আপনার ক্যামেল যে আছে না, ক্যামেলের চেয়ে অনেক ভালো মাল। এটা মনে করেন যে আপনি ফোন দিলে আমি রেটটা বলে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। জুনায়েদ ভাই, আমরা খুব বড়, বেশি বড় হয়ে গেছে, কি পাবে ভাই?
ও চায়না হ্যান্ডেল পাবে, তো চায়না হ্যান্ডেল আপনার ওই যে কম দামি ড্রয়ারের জন্য লাগানোর জন্য।
ও ও
আসলে আমার ফোন না দিলে অ্যাকচুয়ালি বুঝতে পারবে না, আমার সাথে হোয়াটসঅ্যাপে।
ভিডিও কলে মাল দেখে দেখে নিতে পারবে ভাই,
হ্যাঁ, তো একটু বড় করেন জাস্ট, আমি কিছু কবজা দেখাই। এই যে যেমন দেশি কবজা এগুলা, তো এতক্ষণ তো চায়না আইটেম দেখাইলাম।
বলেন। হুম হুম হুম,
তো দেশি কবজা অ্যাকচুয়ালি শুরু হয় অনলি মনে করেন যে আপনার 2 ইঞ্চি পাটটা 85 টাকার থেকে, না পুরো বক্সের দাম 24 পিসের দাম 85 টাকা।
আচ্ছা, দেশি কবজা শুরু হতে কয় টাকা থেকে ভাই? 85 টাকা কি ডর্জন পিস? পুরো 24 পিসের দাম 85 টাকা। আর ভাই হার্ডওয়্যারের ব্যবসা কেমন লাভ রয়েছে বলেন তো জুনায়েদ ভাই?
ভাই আমি আপনারে ক্লিয়ারলি একটা জিনিস বলি, তো হার্ডওয়্যার ব্যবসাটা লাভ লসের আমি একটা জিনিস আপনাকে ক্লিয়ার করে বুঝিয়ে দিই।
কিন্তু অনেকে জানে না ভাই, গোপন লাভ জানে না অনেকে।
একটা লোহা, এটা কিন্তু ফল না যে 6 দিন রাখলেন পয়সা গেল, এটা লোহা, আপনি 6-7 বছরও মনে করেন কিছু হবে না।
হ্যাঁ, নষ্ট হয়ে যাবে। ইয়েস,
জাস্ট কি একটু ঢাইকা মনে করেন যে রাখতে হবে, জাস্ট মনে করেন 2-3 বছর পর একটু মরিচা আসে, এটা পচবেও না গলবেও না, এটাই জাস্ট হার্ডওয়্যারে মনে করেন।
দিনে দিনে বাড়বে। ইয়েস, হুম হুম। হার্ডওয়্যারের ব্যবসা আপনি 50,000 টাকার মাল কিনছেন, 2 বছর পর 70,000 এমনিতে হয়ে যাবে, নষ্ট হওয়ার কিছু নাই।
নষ্ট মালের যতদিন যাবে মালের দাম বাড়বে, মালের দাম কমবে না।
ওকে জুনায়েদ ভাই, মাল নেওয়ার সিস্টেম কি আপনার কাছে কি হয়?
মাল নেওয়ার সিস্টেম হইলো যদি বাসা বাড়ির জন্য কেউ আসতে চায় তো তাইলে আমার দোকানে ডিরেক্ট আসুক। আমি সবাইরই প্রথমে বলি যে আগে দোকান ভিজিট করেন, ঠিক আছে, আমার থেকে মাল নেন না নেন দোকান ভিজিট করেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি যখন আসবেন এক কাপ চা খাবেন আমার সাথে, তখন একটা আন্তরিকতা বাড়বে।
হুম হুম হুম,
আপনার যদি ফোনেও নিতে চান, যদি কোনো ওয়ে না থাকে আপনি ফোন দিতে পারেন, তো ফোনের মাধ্যমে নিতে পারেন।
আচ্ছা
মানে আমার কাছে অ্যাকচুয়ালি বলতে গেলে সব ওয়ে আছে। আপনি যদি কন্ডিশন চান কন্ডিশন নিতে পারেন। আপনি যেমন একটা ঘটনা কিছুদিন আগে ঘটছে, তো নবাবপুরে এক দোকানদার বলে একটা মাল লেখছে, ঠিক আছে, 1 লাখ টাকার মাল, মাল উল্টা পাল্টা দিয়ে দিছে। ওই লোক আমার কাছে বিল করছে, জাস্ট ঘটনাটা বলে বুঝুন, ওই লোক বিল করার পরে আমার 2000 টাকা কন্ডিশনে মাল নিছে 80,000 টাকা, সে মালটা আবার ব্যাক আবার আনা লাগছে, কারণ একজন মনে করেন অপরাধ করছে, আমার ওই অপরাধের মনে করেন যে শাস্তি ভোগ করা লাগছে ভাই।
বুঝতে পারছি। তবে এরকম করবেন না, কারণ কি
না এরকম কইরা লাভ কি ভাই মানুষের সাথে, বুঝেন এই জিনিসটা। আমার কথা হইলো একজন বিশ্বাস করে মাল নিছে,
যাওয়া আসা নষ্ট হয়ে যায়, মাল ক্ষতি হয়ে যায়। ইয়েস, তবে যাই হোক, কুরিয়ারের কন্ডিশনে ভাইয়ের কাছ থেকে 64 জেলা থেকে মাল নিতে পারবে ইনশাল্লাহ।
যেভাবে চান এনি how এনিওয়্যার, সমস্যা
স্ক্রিন নাম্বার রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, ফোন দিবেন বা ভিডিও কলে মাল দেখাবে আপনাকে।
ইনশাল্লাহ।
জুনায়েদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
পরবর্তী ভিডিওতে সব দেখা হবে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।